এলগিন রিসর্টের টপ ফ্লোরে নিজের সুইটে বিছানার ওপর বসেছিল হিয়া। এমন চোরচোর ভাবে তাকে বসে থাকতে কেউ কখনো এর আগে দেখেনি। একটু দূরেই নিজের সুটকেস থেকে জামাকাপড়গুলো বের করে ওয়ার্ড্রোবে ঢোকাচ্ছিল অমৃতা। কিন্তু একবারের জন্য হিয়ার দিকে তাকাচ্ছিল না, মুখে অটুট গাম্ভীর্য। হিয়া খুব মৃদু গলায় বলল, মা, আমি বলছি তো আর কখনো এরকম করব না। প্লিজ এরকম চুপ করে থেকো না। তুমি আমাকে বকো, মারো, শাস্তি দাও, কিন্তু তুমি কথা না বললে আমার ভীষণ কষ্ট হয়, খুব খুব কান্না পায়। হিয়া, তোমাকে আমি কখনো বকাঝকা করি না। আজ পর্যন্ত সব সময় চেয়েছি যে তুমি স্বাধীনভাবে নিজের মতো বেড়ে ওঠো, কিন্তু এখন মনে হচ্ছে আমার হয়তো আরেকটু কড়া হওয়া উচিত ছিল। স্বাধীনতা দিতে গিয়ে আমি তোমাকে এতটাই লাগাম ছাড়া করে ফেলেছি যে আজ নিজের ভালো মন্দটুকু পর্যন্ত তুমি বুঝতে পারছ না। আজ কত বড় ভয়ানক ঘটনাটা ঘটতে যাচ্ছিল সে সম্পর্কে তোমার কোনো ধারণা আছে? আমি একটু অ্যাডভেঞ্চার করতে গিয়েছিলাম মা, আমি ভাবতে পারিনি এমন হবে। এখন বুঝতে পেরেছি আমি খুব অন্যায় করে ফেলেছি। এইবারটার মতো ক্ষমা করে দাও মা, প্লিজ। I am sorry মা। হিয়ার চোখে জল দেখে অমৃতা আর নিজেকে স্থির রাখতে পারল না, তারও চোখে জল এসে গেল। বলল, তোর কোনো ধারণা নেই রে হিয়া মা, আজকে তোর যদি ভালো মন্দ কিছু হয়ে যেত তাহলে হয়তো আমিও মরেই যেতাম। আমি তো ভেবেছিলাম তোকে বোধহয় কেউ উপর থেকে ফেলে দেওয়ার চেষ্টা করেছে, কিন্তু এখন তো দেখছি সবটা তোর নিজেরই দুরন্তপনার ফল। আর কখনো এমন বোকামি করব না মা, বলছি তো, গড প্রমিস। হিয়া আর অমৃতার কথার মধ্যেই ইন্টারকমের ফোনটা বেজে উঠল। অমৃতা ফোনটা ধরতেই নিচে রিসেপশন থেকে একজন বলল, ম্যাডাম, আপনার সঙ্গে একজন দেখা করতে এসেছেন, মনামি ব্যানার্জি। আপনার ঘরে পাঠাবো কি? না, আমার ঘরে পাঠানোর কোনো দরকার নেই। ওনাকে লবিতে ওয়েট করতে বলুন, আমি আসছি ওনার সঙ্গে কথা বলতে। অমৃতা চাইছিল না হিয়ার সঙ্গে মনামির মুখোমুখি হোক। মনামি যেভাবে ওর মেয়েকে কথা শুনিয়েছে তাতেই অমৃতার মনে হয়েছে হিয়ার মনে হয়তো চাপ পড়েছে। মনামি আবার হিয়ার মুখোমুখি হলে কি না কি বলবে তার নিশ্চয়তা নেই। তাই অমৃতা বলল, হিয়ামা, তুমি এই ঘরে শান্ত হয়ে চুপটি করে থাকো, আমি এক্ষুনি নিচ থেকে একবার ঘুরে আসছি। এক্ষুনি যে প্রমিস আমায় দিলে ভুলে যেও না কিন্তু। ঠিক আছে মা, তুমি যাও। রিসর্টের লবিতে পৌঁছে অমৃতা দেখল মনামি অধৈর্যভাবে পায়চারি করছে। অমৃতাকে দেখে সে এগিয়ে এলো, তারপর বলল, শোন দিদি, আমি মায়ের সাথে কথা বলেছি। মা কিন্তু তোর এরকম কাণ্ড কারখানায় অত্যন্ত বিরক্ত। কথা দিয়েও তুই শেষ মুহূর্তে কথা রাখিসনি, তবু তোকে শেষবারের মতো একটা সুযোগ দিতে চায় মা।
বলেছে এটাই তোর শেষ সুযোগ, যদি নিজের ছেলের কথা জানতে চাস তাহলে আজই ফার্মা কোম্পানির কাগজে তুই সই করে দে, তা না হলে হাজার কেঁদে মরে গেলেও মা কিন্তু তোকে কোনো সাহায্য করতে পারবে না। তুই ছোট মাকে বলে দিস ছোট মার সাহায্য আমার লাগবে না। তাছাড়া উনি তো সাহায্য করছেনও না, আমার সঙ্গে আমার ছেলেকে নিয়ে ব্যবসা করতে চাইছেন, এটাকে সাহায্য বলে? দেখ, আমি আগেও বলেছি, এখনও বলছি, আগে আমার ছেলের সঠিক খবর আমার কাছে আসবে তবেই আমি ফার্মা কোম্পানির কাগজে সই করব, তার আগে নয়। এভাবে বারবার এসে আমায় বিরক্ত করে কাজের কাজ কিন্তু কিছুই হবে না। মোনামির সঙ্গে কথা বলার আর বিন্দু মাত্র ইচ্ছে ছিল না। কথা শেষ করেই লিফটের দিকে এগিয়ে যায় অমৃতা। মনামি ওর পিছন পিছনেই আসছিল। দিদি শোন, বোকামি করিস না, এটাই কিন্তু তোর জন্য শেষ সুযোগ। ঠিক তখনই লবির দিক থেকে একটা আর্তচিৎকার ভেসে এলো। চমকে অমৃতা সেই দিকে তাকাতেই দেখল লবিতে ছড়িয়ে ছিটিয়ে বসে থাকা বেশ কিছু মানুষ ছুটে যাচ্ছে একদিকে। কৌতূহলবশত অমৃতাও পা বাড়ায় সেই দিকে। কাছাকাছি যেতেই অমৃতা দেখল একজন বছর পঞ্চান্নের প্রৌঢ় সেখানে মাটিতে পড়েছিলেন, আর তার পাশে বসে তার স্ত্রী অসহায়ভাবে কাঁদতে কাঁদতে বলছেন, Please call the ambulance, please help us, please somebody call the doctor. দম্পতিকে দেখেই বোঝা যায় যে তারা বেশ সম্ভ্রান্ত বংশীয়। মনামি ভিড় ঠেলে ঠুলে এগিয়ে যায় দম্পতির দিকে। ভদ্রলোকের শ্বাস পর্যন্ত পড়ছে না, জ্ঞানহীন অবস্থায় নিথর হয়ে পড়ে আছেন। ভদ্রমহিলা অঝরে কেঁদে চলেছে। Don't worry, আমি একজন মেডিকেল স্টুডেন্ট, আমি দেখছি, বলেই সে নিজের ব্যাগ থেকে নিজের আইডি কার্ড বের করে দেখালো জমায়েত হওয়া লোকের দিকে। মনামি প্রৌঢ়ের পাশে বসে তার বুকের ওপর পুনরায় হার্ট চালু করার জন্য চাপ দিতে লাগল। বেশ কয়েকবার চাপ দেওয়ার পরেও কিন্তু কোনো কাজ হল না। ততক্ষণে অ্যাম্বুলেন্সে ফোন করা হয়েছে। অমৃতা রোগীর দিকে একটু তাকিয়ে থেকে বসে পড়ল মনামির পাশে। তারপর নিজের দুই তালু দিয়ে বুকে বার দুই চাপ দিতেই টের পেল সেখানে ফুসফুসে জল জমে গেছে। মনামি স্টপ, একে সিপিআর দেওয়ার দরকার নেই। মনামি বলল, মানে কি বলতে চাইছিসটা কি? এখন একজন মূর্খ স্কুল ড্রপ আউট আমাকে জ্ঞান দেবে আমার কি করা উচিত না উচিত? আমাকে আমার কাজ করতে দে। মনামি আসলে এখানে ইচ্ছে করেই নিজের ডাক্তারি বিদ্যে ফলাতে এসেছিল। আসলে ওই অসুস্থ ভদ্রলোক আর তার স্ত্রীর পোশাক দেখেই সে ভালো বুঝতে পেরেছিল যে এরা যথেষ্ট ধনী ও সম্ভ্রান্ত। মনামির ইচ্ছে ছিল যেভাবেই হোক এই পরিবারের সুনজরে থেকে নিজের কিছু আখের গোছানো। অমৃতা ততক্ষণে যা বোঝার বুঝে নিয়েছে। সে দ্রুত ছুটে গেল রিসেপশনের দিকে। তারপর সেখান থেকে ফার্স্ট এড বক্স নিয়ে ফিরে এলো আবার ওই প্রৌঢ়ের কাছে।
তার পাশে বসে আবারও দুই হাতের তালু দিয়ে বুকে চাপ দিতে লাগল। বোঝার চেষ্টা করতে লাগল ফুসফুসের কোন জায়গায় সবথেকে বেশি জল জমে আছে। বিস্মিত চোখে অমৃতার দিকে তাকিয়ে মনামি এবার আশেপাশে জমা হওয়া লোকেদের বলল, দেখুন কিভাবে এই মেয়েটি আমার কাজে বাধা সৃষ্টি করছে, রোগীর ট্রিটমেন্ট অবধি করতে দিচ্ছে না। মা, তুমি দয়া করে সরে যাও, ওকে আমার স্বামীকে দেখতে দাও, না হলে আমার স্বামী হয়তো মারা যাবেন। অমৃতা কিন্তু সেসব কোনো কথাই শুনল না। সে ফার্স্ট এড বক্স থেকে একটা ধারালো সার্জিক্যাল নাইফ বের করল। তারপর বাক্সের ভিতরে থাকা অ্যালকোহল দিয়ে সেই ছুরিটাকে ডিসইনফেক্ট করে নিল। বেশ কিছুটা তুলো নিয়ে অতি দ্রুত সে ভদ্রলোকের জামার বোতাম খুলে ফেলে তার বুকের এক জায়গায় ছুরি চালিয়ে দিল। জমায়েত হওয়া লোকজন আর প্রৌঢ়ের স্ত্রী সবাই আর্তনাদ করে উঠল, এ কি করলে, এ কি করলে? রাহুল রায়চৌধুরী নিজের সুইটে বসে ল্যাপটপে কিছু গুরুত্বপূর্ণ কাজ করছিল। অদূরেই বসেছিল আর্য, সে নিজের মতোই খেলা করছে। ঠিক তখনই সুইটের ডোরবেল বাজল। রাহুল গিয়ে দরজা খুলে দেখল হাঁপাতে হাঁপাতে ঘরে ঢুকছে সাম্য। সব খবর জোগাড় করে ফেলেছি রে দাদাভাই। কিসের খবর? সে কি রে দাদাভাই, তুই যে ওই সামনের সুইটের সুন্দরী দিদিটার সম্পর্কে সব খবর জোগাড় করতে বলেছিলি, সেই সব খবর জোগাড় করে ফেলেছি। তা কি খবর পেলি শুনি? ভদ্রমহিলার নাম অমৃতা ব্যানার্জি। আজ থেকে ছয় বছর আগে ওনার বিয়ে হয়েছিল সোহম চ্যাটার্জির সঙ্গে। বিয়ের পরের দিনই জানা যায় যে অমৃতা চার মাসের প্রেগনেন্ট। তারপর মেয়ে হবার পর অমৃতা এখান থেকে কোথাও চলে যায়। এসব ছয় বছর আগের ঘটনা। মাঝের ছয় বছর সে কোথায় ছিল, কি করেছে, কার সাথে ছিল, কিছুই জানা যায় না। ছয় বছর আগে অমৃতার চেহারা ছিল প্রায় ছোটখাটো হাতির মতো। সেখান থেকে কি করেই বা এমন ডানা কাটা পরী হয়ে সে ফিরে এলো তাও অজানা। এই যে বললি সব জেনে এসেছিস, কিন্তু বেশিরভাগই তো দেখছি অজানা। যত এই মহিলা সম্পর্কে জানতে চাই ততই যেন জট পেকে যায় সবকিছু। কথা বলতে বলতেই রাহুলের চোখ গেল ঘরের কোণে লাগানো সিসিটিভি মনিটরের দিকে। হঠাৎ লবির কাছে একটা জটলা দেখতে পেয়ে রাহুল এগিয়ে গেল মনিটরের কাছে। তারপর নিজের মোবাইল বার করে ফোন করল রিসেপশনে। হ্যালো, কি হয়েছে? লবিতে জটলা কেন? স্যার, একজন বয়স্ক ভদ্রলোক হঠাৎ করে অসুস্থ হয়ে পড়েছেন, জ্ঞান হারিয়েছেন, তাই জন্যই অত ব্যস্ততা। রাহুল আর এক মুহূর্ত অপেক্ষা করল না। এলগিন রিসর্টের সুনাম নির্ভর করছে তার অতিথিদের প্রতি রিসর্ট কর্তৃপক্ষের যত্নের উপরে।
রিসর্টে থাকাকালীন তাদের কারও যদি কোনো অসুবিধা হয় সেটা রিসর্টের বদনাম। তাই আর এক মুহূর্ত অপেক্ষা না করে রাহুল আর সাম্য দুজনেই সুইট থেকে বেরিয়ে লিফটের দিকে চলল। রিসর্টের লবিতে তখন উত্তেজনা চরমে। অসুস্থ ভদ্রলোকের স্ত্রী অমৃতাকে বললেন, তুমি কি আমার স্বামীকে মেরে ফেলতে চাইছ? এ কি করলে তুমি? মনামি ততক্ষণে অমৃতাকে শায়েস্তা করার একটা মোক্ষম সুযোগ পেয়ে গেছে। সে বলতে লাগল, দেখুন আপনারা, এই মেয়েটা ভদ্রলোককে খুন করে ফেলেছে। কেউ পুলিশে ফোন করুন, ও একটা খুনি। বড়লোক বাড়ির লোকজন দেখে দৃষ্টি আকর্ষণ করার জন্য এইসব করেছে। ও কি ভেবেছে এইভাবে খোলা মাঠে সার্জারি হয়? সার্জারি সম্পর্কে সামান্য অ আ ক খ জ্ঞানটুকু ওর আছে? মূর্খ স্কুল ড্রপ আউট একটা। কি ভেবেছে কি ও এইভাবে পার পেয়ে যাবে? হোটেল থেকে বেরোনোর সমস্ত দরজা বন্ধ করে দিন, যেন ও পালাতে না পারে। তুই চুপ করবি মনামি? দয়া করে ঠান্ডা মাথায় আমাকে কাজটা করতে দে। আপনারা ওকে আটকান, না হলে সর্বনাশ হয়ে যাবে। কয়েকজন অমৃতাকে সরাতে এগিয়ে এলে অমৃতা বলল, দেখুন, এখন আমাকে আমার কাজটা করতে দিন, না হলে এনার শ্বাস প্রশ্বাস চালু করা যাবে না। ওর শ্বাস প্রশ্বাস চিরতরে বন্ধ করে দেওয়ার ব্যবস্থাই তো তুই করলি। কিন্তু মনামির কথা শেষ হয় না, তার আগেই একটা কাশির দম আটকে সাথে শুয়ে থাকা অজ্ঞান ভদ্রলোক বড় করে শ্বাস ফেললেন। চমকে তাকালো সবাই লোকটার দিকে। মনামিও অবাক, এটা কি কোইন্সিডেন্টাল নাকি অমৃতার জন্যই ওই ভদ্রলোক শ্বাস নিতে শুরু করল? মেডিকেল ট্রিটমেন্ট অমৃতা কি করে জানে?
আজই ডাউনলোড করুন pocket fm এর অ্যাপটি আর শুনতে থাকুন Ek Je Chhilo Konya.
লিঙ্কটি রয়েছে ডেসক্রিপশনে।